সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। দর্শক, দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আবারও ধন্যবাদ জানিয়ে শুরু করবো আজকের ভিডিওটি।
জীবনের সেরা কালেকশন ভাই ইনশাআল্লাহ, আজকে জীবনের সেরা কালেকশন আছে।
জীবনের সেরা কালেকশন। তো দর্শকদের একটা কথা আগে বলে রাখি, তারপর তোমার কথা শুনবো। দর্শক, দেশ ও প্রবাস থেকে কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলা এই জেলার লোক, এই দেশের লোক, এই প্রবাসীর লোকগুলা খুব ভালোভাবে দেখে।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
তো তাহলে আমাদের ভিডিওগুলো করতেও মন্তব্যগুলো পাঠাতে কিংবা কমেন্টগুলো ব্যাক করতে অনেক বেশি সুবিধা হয়, আর সেই ভাইদের অনুযায়ী আমরা ভিডিওগুলো প্রতিনিয়ত করতে পারবো। তো আজকে চলে আসলাম আবারও সেই সীমান্তবর্তী বর্ডার সংলগ্ন এলাকা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে যে মালগুলো বিক্রয় করা হয় সেই কলিজার মিনাজ ভাইয়ের কাছে আসছি। এই সামনে আছে সিয়াম ভাই, আর পিছনে দেখা যাচ্ছে সিয়াম অ্যাগ্রো ফার্ম, মার্শাল্লাহ। তো দর্শক, এই যে যে সকল দর্শক মনে করতেছেন যে ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা জায়গাতে গরু কিনবো, আমি মনে করি সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আজকে কথা বাড়াবো না, ডাইরেক্ট আমরা প্রত্যেকটা গরুর দাম জানবো, আর বয়স কেমন আছে, হাইট কেমন আছে এই সম্পর্কে একটা তথ্য নেবো ইনশাল্লাহ। মিনহাজ ভাই, আজকে কালেকশান জীবনের সেরা কালেকশান
হ্যাঁ ভাই, জীবনের সেরা কালেকশন বললেই বলা যায়।
মার্শাল। কয়টা আছে ভাই?
6 পিস ভাই, 6 পিস।
6 পিস। মিনাজ ভাই একটু এই সাইডে আসো, সিয়াম ভাই কোনো ঘাস ধরুক, প্রত্যেকটা গরু একটু জাতমান দেখাও ভাই, আমরা একটু এই সাইড থেকে দেখাই।
আচ্ছা ভাই যাচ্ছি তারা। অবশ্যই ভাই, জাত মানে সেরা আছে ভাই আজকে।
মার্শাল, এই শুরুতে দেখা যাচ্ছে ভাই
ভাই পাকিস্তানি প্রিন্টের রাথি পাখরা ভাই, রাথি পাখরা।
পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া,
আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই, আর গলার ঝুলটা দেখেন, এই যে দেখেন, এই যে এখান থেকে শুরু এখানে শেষ, দেখেন।
মার্শাল্লাহ। এই যে এটা নিয়ে কথা বলবো না ভাই, নাভি
আরে ভাই ওর ঝোলে দেখেন না, ডবল লাভি ভাই, ডবল লাভি।
প্রত্যেকটা ডাবল নাভি
আমার গরু প্রত্যেকটা ডবল লাভি, আর একটু হাড্ডি সার। দর্শক জানে যে আমার গরু হাড্ডি সার, এটা দর্শক জানে।
মার্শাল্লাহ। তাহলে সিরিয়ালের 1 নম্বর দেখলাম ভাই, ক্যাশ অন ডেলিভারি তো সারা বাংলাদেশ।
এক নাম্বার ভাই, ক্যাশ অন ডেলিভারি এক সারা বাংলাদেশ। খালি শুধুমাত্র আমাকে ফোন দিবে আর গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে ভাই, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে।
তাহলে কি করতে হবে? ফোন দিবে আর গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, তাহলে হয়ে যাবে ভাই মাশাআল্লাহ।
জি ভাই অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
তাহলে এই যে সিরিয়ালের 2 নম্বরটা ভাই, নেপাল গির মাশাআল্লাহ, কুচবিহারি
ভাই এটা নেপাল গির ভাই, কুচবিহারি নেপাল গির ভাই। দেখেন কান দেখেন, এই যে সেই আগুন, নেপাল গির ভাই, কুচবিহারি নেপাল গির।
কুচবিহারি নেপাল গির ভাই মাশাআল্লাহ। বয়স কত মাস বললেন ভাই?
এটার বয়স 13 মাস প্লাস আছে ভাই, 14 মাস বয়স হবে নেন।
13 মাস। ঝোলে তো ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ঝুলবে ইনশাআল্লাহ।
তবে এখন তো প্রত্যেকটা নতুন কালেকশন, নতুন
নতুন কালেকশন ভাই, প্রত্যেকটা করে স্বপ্ন সপ্তাহে সপ্তাহে আল্লাহর রহমতে সেল হচ্ছে, আল্লাহর রহমতে নতুন কালেকশন আসতেছে।
না, কেননা যে নতুন মাল তো ঢুকতেছে এখন,
অবশ্যই ভাই নতুন মাল ঢুকতেছে, বছর শীত প্রায় পড়ে যাওয়া ভাব ভাব, নতুন মাল ঢুকতেছে ভাই।
ওই জন্য নতুন মাল ঢুকছে ভাই। বিসি নিয়ে সমস্যা নাই,
বিসি নিয়ে কোনো টেনশন নাই ভাই, প্রত্যেকটা গরু ডবল ডবল বিসি আছে ভাই।
বিসি নাই, মিনাজ ভাই আছে এই জায়গাতে, মিনাজ ভাই দেখবে।
অবশ্যই ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, এই যে এটা আমার পর্যাপ্ত হাইট মিনাজ,
পর্যাপ্ত পরিমাণ হাইট ভাই, এর এই আইয়াটা অনেক লম্বা ভাই দেখেন।
এর যেরকম গ্রোথ সেরকম হাইট সেরকম মাথা নাকি মিনাজ ভাই?
জি ভাই, জি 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 জি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এ শাহীওয়াল ভাই, এটা
শাহীওয়াল ভাই, পার্সেন্ট তো ভালো আছে ভাই,
অবশ্যই ভাই, দেখেন পার্সেন্টটা দেখেন।
পার্সেন্টটা দেখাবো।
জি ভাই জি, দেখেন ভাই, এটা বয়স একটু বেশি আছে ভাই, এটা 15 মাস বয়স হবে।
মিনাজ ভাই, এটার বয়স বেশি হবে মনে হয় ভাই। ধর বিশাল, মাজা বড়,
ধরো লম্বা ভাই, এক গরু একটা জিনিস ভাই, গলার ঝুল দেখেন।
মাশাআল্লাহ। তাহলে কত মাস বয়স? 15 মাস হবে।
15 মাস হবে ভাই এটার বয়স, 15 মাস হয়ে যাবে।
বিসিনের সমস্যা নাই ভাই, মিনাজ ভাই আছে তো।
বিসি নিয়ে কোনো টেনশন নাই ভাই, অবশ্যই বিসি নাই, আমি আছি ভাই। দেখেন এই পাঁচটা দেখেন, মাশাল্লাহ ভাই,
তাহলে এই সাইডটাও মাশাআল্লাহ। তাহলে দেখতে দেখতে কয়টা দেখলাম ভাই?
3 পিস দেখা শেষ ভাই।
মাশাআল্লাহ, আরো 3টা রয়েই গেছে।
অবশ্যই ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ শুধু।
ক্যাশ অন ডেলিভারি ভাই, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে, বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে কাজ হয়ে যাবে ভাই।
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এইটা কি ভাই?
এটা নেপাল গির ভাই, পাখরা নেপাল গির, 3 পিস নেপাল আছে ভাই, পাখরা নেপাল।
ওরে আজ কয়টা নেপাল আছে ভাই?
দেখেন না এর গ্রোথটা কি, চামড়া চোষা দেখেন, রসুনের চোষা ভাই ইনশাল্লাহ।
এর পাকড়া নেপাল।
যে জায়গায় টানবেন প্রত্যেকটা জায়গায় লুজ।
তাহলে নেপাল কয়টা আছে ভাই?
3 পিস ভাই, 3 পিস নেপাল।
3 পিস নেপালি আছে মাশাআল্লাহ।
জি ভাই,
এটা আপনার পাকড়া নেপাল।
পাখরা নেপাল ভাই, এটা দেখেন না কে।
মিনহাজ নতুন নতুন কালেকশন দেখাইলে ভাই।
অবশ্য করলাম জীবনের সেরা কালেকশন।
Black diamond Nepal Gir, black diamond Nepal Gir প্রথম মিনহাজ দেখালো, তারপরে আবার নিয়ে আসলো আতাউর ভাই।
জি ভাই জি, পাখরা নেপাল দেখেন না কে কি গলার পিনটা দেখেন কি রকম পাখরা, কিন্তু নেপাল গির ভাই।
আজকে আবার আসলো পাকলার কি পাকড়া নেপাল, কিন্তু নেপাল গির
এরকম জাতে মানে গরু হাজারে একটা ভাই, হাজারে একটা পাওয়া যায়, মানে খুব সীমিত ভাই, খুবই সীমিত, বুঝতে পারলেন?
হাজারে একটা ভাই। মানে এগুলো পাকড়া গরু তো মানে নেপাল পাওয়া যায় না, তাই না ভাই? খুব সীমিত। তবে এটার পার্সেন্টটা ভালো আছে ভাই মাশাআল্লাহ।
পার্সেন্ট আছে ভাই, ডবল লাভি ভাই।
তাহলে এটার বয়স কত মাস বললে ভাই?
এটার বয়স 14 মাস হবে ভাই, 14 মাস, 14 মাস বয়স হবে ভাই, 14 মাস।
14 মাস বয়স হয়ে যাবে। জাতমান দর্শক দেখবে ভাই,
অবশ্যই ভাই, জাত মান গরু দেখে দর্শক বিবেচনা করে ফোন দিবে যে ফোন দেওয়া যাবে কি যাবে।
আমরা একটা মাধ্যম তো, আমরা শুধু প্রচার করতেছি, দর্শক দেখে নিবে।
জি ভাই জি, জি ভাই জি।
এই যে আরেকটা দেখলাম জাতমান, সেটা হাইট আছে, শাহীওয়াল ভাই
শাহীওয়াল ভাই, একবার 100% শাহীওয়াল ভাই। এটা ওপারের ভাই।
100, এটা তো ওপারের ভাই
আরে গরু তো আমার দর্শক জানে যে আমার গরু হাড্ডি সার, সব ওপারের মাল,
মাশাআল্লাহ। তাহলে সব ওপারের ভাই 10।
সব ওপারের ভাই। লাভিটা দেখান, লাভি দেখাচ্ছেন, ডবল লাভি দেখেন, খালি ঝোলে ভাই, ঝোলে।
হ্যাঁ ভাই, নাভি তো আগে মাশাআল্লাহ। তাহলে এটার বয়স বেশি আসে ভাই,
এটার বয়স 14 মাস হবে ভাই।
14 মাস বয়স হয়ে যাবে।
আমার কেনা জিনিস, আমার একটা আইডিয়া আছে যে 14-15 মাস করে বয়স আছে, এই টার্গেটে বলি।
বিসি নিয়ে সমস্যা নাই ভাই।
বিসি নিয়ে টেনশন নাই ভাই, প্রত্যেকটা গায়ে বিসি দেখান, বিসি দেখান, এই যে খালি ঝোলে দুইটা, এই যে দেখান, দেখান।
মাস ভাই দাম দরে কি থাকবে ভাই?
দাম দর সীমিত থাকবে ভাই, আপনি আমি যেখানে দাম দর সীমিত থাকবে ইনশাআল্লাহ।
ভাই শীতের প্রথমে শীতের মতো নরম একটা দাম দিব ভাই, ধামাকা।
শীতের মতন নরম,
জি ভাই জি জি,
শীতের নরম, মানে আজকে প্রথম শীত পড়ছে মনে হয়।
মানে মানে ওয়ার মতন দাম থাকবে ভাই মাশাআল্লাহ।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
মানে যে ওয়াদে ল্যাব সেলাই করে দেয় সে ওয়ার মতন দাম থাকবে মাশাআল্লাহ।
জি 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 ভাই জি জি জি।
এই যে আরেকটা, ওরে বাবা কয়টা নেপাল নিয়ে আসছে কয় মিনাজ তো আজকে নেপালের কারখানা ভাই।
নেপাল গির ভাই, 100% নেপাল গির, 3 পিস নেপাল ভাই। নেপালের এর গ্রোথটা দেখেন না, এর কি শেপটা কি দেখছেন ভাই।
মিনাজ ভাই এটার বয়স কেমন ধরবো ভাই?
এটার বয়স 15 মাস ভাই, 15 মাস হয়ে যাবে ইনশাআল্লাহ।
15 মাস বয়স। তাহলে মিনাজ ভাই নেপাল 1 2 3টা দেখলাম ভাই।
3 পিস নেপাল ভাই, দুইটা শাহীওয়াল, একটা পাকিস্তানি প্রিন্টের রাথি পাখরা, রাথি পাখরা ভাই।
তাহলে 3টা নেপাল, 2টা শাহীওয়াল, একটা পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া। মিনাজ ভাই আমার দেশ ও প্রবাস থেকে যে কোনো দর্শক যদি ক্যাশ অন ডেলিভারিতে কিংবা টাকা পে করে কিংবা বাসায় আসে, যদি এই দর্শক মাথার আগে দেখে নেই, যে কোনো অবস্থাতেই যদি নিতে চাই ভাই, যদি নিতে চাই যে ভাই আমাদের মালটা পছন্দ হয়েছে, আমরা এই 6টা মাল নিতে চাচ্ছি, সে ক্যাশ অন ডেলিভারি হোক বা বাসায় আসে হোক বা টাকা পে করে হোক, ঠিক আছে ভাই, নিতে চাই।
ভাই জি ভাই, বাসায় আসে যে যে যাই যে যেভাবে নিতে চায় ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
মিনাজ ভাই, তাহলে লটটার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
দাম সীমিত আছে ভাই।
কেমন ভাই, কেমন দাম আমাকে জানান ভাই।
ভাই 67,000 টাকা পার পিস ভাই, 67, 67, 67,000 টাকা পার পিস ভাই, পার পিস।
67,000 টাকা পার পিস।
ফোন দিলে তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ফোন দিলে তাও কথা বলার, তাহলে মাত্র
67,000 টাকা পার পিস ভাই, 14-15 মাস করে বয়সের গরু, 42-43 ইঞ্চি করে হাইট আছে ভাই।
42-43 ইঞ্চি হাইট আছে,
হাইট মাপে দিব, 42-43 ইঞ্চি করে হাইট আছে ভাই, মাপে দিব, 42-43 ইঞ্চি করে হাইট আছে ভাই।
হাইট মাপে দিবে। মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি মিনাজ ভাই, তাহলে cash on delivery 67,000 টাকা পার পিস, তাও কথা বলার সুযোগ আছে, 6 পিসের লট ভাই।
ভাই cash on delivery ভাই, পার পিস, তাও কথা বলার সুযোগ আছে। 6 পিসের লট ভাই,
মাশাল্লাহ। রাতি পাকড়া থাকলো, শাহীওয়াল থাকলো, নেপাল গির থাকলো।
শাহীওয়াল থাকলো, নেপাল গির আছে।
তো মিনাজ ভাই সর্বশেষ এই যে আপনাদের বাসার ঠিকানা অবশ্যই যে এখানে দেখা যাচ্ছে মিনাজ ভাই, এই যে এখানে দেখা যাচ্ছে বাসার ঠিকানা।
জি ভাই, জি ভাই,
তারপর দর্শক যদি মনে করেন যে না আমরা ভালোভাবে সচরাচর দেখে শুনে আপনারা বাসায় চলে আসবেন, তাহলে সেই ক্ষেত্রে কি আপনারা বাসায় এসে দেখে শুনে এই মালটা কিনতে পারবেন। যেহেতু মিনাজ ভাইয়ের কালেকশন মানে সেরা কালেকশন, আর আজকে সেরা কালেকশন দেখালো ডাইরেক্ট বর্ডার ক্লোজ।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই সেরা কালেকশন ভাই ইনশাল্লাহ
তো মিনাজ ভাই তাহলে আর তো কথা বলার দরকার নেই ভিডিওতে, ফোন দিলে কথা ভাই লটটা বিক্রি হলে ইনশাল্লাহ আমরা আবার একটা লট বানার চেষ্টা করব।
ভাই। না ভাই না, ফোন দিলেই কথা হবে ইনশাল্লাহ। এখন ফোন জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই ভাই, অবশ্যই ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ
এর চাইতে যেন ভালো থাকে, দামে যেন সেরা থাকে মিনাজ ভাই। তুমি না ঠিক আছে, দেরি না করি শেষ করে দিই, দেখা হবে ইনশাল্লাহ এর চাইতে ভালো এক্সক্লুসিভ আর একটা ভিডিও নিয়ে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ইনশাল্লাহ।
সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।